রোজার দিনগুলো যদি নাও থাকে তবুও সেই স্মৃতিগুলো আনতে চেষ্টা করি। সেই কারেন্ট নাই 2 ঘন্টা ধরে যে কষ্টে অন্ধকারের মধ্যে রান্না করতেছি। শোভন রুমে থেকে এটা বের করে এনে দিছে। বলতে না বলতে কারেন্ট চলেও আসলো। তো কি কি রান্না করি আল্লাহ গো, রান্নাঘরের ভিতরে টিকাই জানা গরমে, তারপরেও অন্ধকারে। আর তোমরা অনেকে হয়তো বা জানো, এটা বন্ধ করুন কিভাবে?
অ্যাক্টিভ।
হ্যাঁ দিছি বন্ধ করে। তোমরা অনেকে জানো আমাদের বাসায় কারেন্ট না থাকলে যে অন্ধকার বলার বাহিরে। তো আমি এই অন্ধকারের মধ্যে লাইট এটা জ্বালিয়ে এতক্ষণ কি করছি, এখানে পালং শাকটা ধুয়ে নিছি সুন্দর করে 3-4 দোয়া। শোল মাছটা এমনভাবে লবণ মাখিয়ে ডলে ধুয়ে নিছি। সেদিন যে বাজারগুলো আমরা সবাই করে আনছি ওগুলার মধ্যে একদিন একদিন করে বুয়ের রাতে এখন কাটাইতেছি। আজকে কাটাইছি হলো শোল মাছ। এখানে ভাত বসাই দিছি। অনেকে বলতেছে যে আন্টি আপু আপনার কি রাইস কুকার নাই, আপনি যে ফাতিলে ভাত রান্না করেন। প্যানাসোনিকের ভালো কোম্পানির কি জিনিস রাখছি, কিন্তু এটার সমস্যা হলো ভাত রান্না করলে মানে 2-1 ঘন্টা 3 ঘন্টা পরে কি হয়, ভাতগুলা কিরকম জানি একটু শক্ত শক্ত হয়ে যায়, চালা চালা হয়ে যায়, মানে চাল চাল। এই জন্য আমি রাইস কুকারে ভাত রান্না করি না, চুলায় রান্নলে ভাতগুলা সুন্দর তুলতুলে নরম থাকে, কিন্তু গ্যাস বেশি খরচ হয়। আজকে থেকে দেখি চিন্তা করুম না, আজকে তো রান্না করে ফেলছি, কালকে থেকে রাইস কুকারে রান্না করে। ঢেঁড়স আর পালং শাক আনছে, তো পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, আর ঢেঁড়সটা তো রেখে দিব ফ্রিজের মধ্যে। কালকে রাত্রে ওদের আব্বুরা আমি কি করছি, দুইটা তরমুজ আনতে পাঠাইছি, দুইটা না একটা, কিন্তু সে দুইটা নিয়ে আসছে। একটা আনছে একবারে পুরো পচাই যে কেউ খায় না। তারপরে হে তর্ক করবো করবো ভালো ভালো, এরা কেটে লোকেরা দেখাই দেয় দোকানদাররা, তারপরেও সে দেখে শুনে আনবো, মানে এটা কোন মেন্টালিটির লোক জানি। এই গরমে আমার হাতের বানানো তেল যারা অর্ডার করতেছে না তারা কিন্তু খুব মিস করতেছো, যাদের চুল পরে তারা তো আরো বেশি মিস করতেছো। 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়, যাদের চুল পরে, যাদের নতুন চুল গজায় না তাদের জন্য তো আরো কার্যকর। যারা অর্ডার করছো তাদের প্রতি তো আমি অনেক অনেক কৃতজ্ঞ, আর যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো। এখন ম্যাঙ্গো, ক্যান্ডু আর টিন্টু তিনজনের ডিম দিব, কারণ সকালবেলা এরা একটা ডিম খেতে হবে, তাও ডিমের কুসুমটা, উপরেরটা খাবে না, উপরেরটা হলো আমার। তোমরা অনেকে আমার ম্যাঙ্গো ক্যান্ডুকে বেশি পছন্দ করো, এই জন্য দেখাইতে আমিও পছন্দ করি। এই যে এখন ভিতরে প্লেটটার মধ্যে দিয়ে দিব, আমি চামড়াগুলো রেখে দিই এখানে, এটা আমার বাগে আছে, আমি খাবো একটু পরে। আজকে ওদের ন্যাশনাল আইডি কার্ড আসবে, তোমাদের জানাবো এটা কোনটা ফিমেল কোনটা মেল। খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। পরটা দেওয়ার অর্থ হলো এটা উদ্ভুত করে এটার উপরে আমি খাবার দিই, তাইলে সুন্দর করে এরা খেতে পারে। আর টিন্টুর উপরে দিয়ে দিলে ক্যাচ করে, ক্যাচ করে ফেলে।
ওদেরকে আবার খাঁচায় রাখা হয় না সবসময়, ওদেরকে সন্ধ্যাবেলা ছাড়া দেওয়া হয় রুমের মধ্যে।
হ্যাঁ, না সন্ধ্যাবেলা না, যখনই আমি একটু কাজে ব্যস্ত থাকি তখন একটু বেঁধে ফেলি, আর কাজে না থাকলে আমি ওদের নিয়েই রুমে আমি থাকি। কারণ হচ্ছে ফ্যান চালাইলে তো ফ্যানে যদি বেজে যায় তাহলে গুলটুর মতো কাহিনী হইবে, আল্লাহ না করুক।
রোজার দিনগুলো যদি নাও থাকে তবুও সেই স্মৃতিগুলো আনতে চেষ্টা করি। দেখো আজকে রোজাকে আর রোজার ইফতারকে মিস করে আমরা কি করতেছি, ঘরে এখানে ছোলা বাছতে দিছি, লামিসা এখানে বেগুনি বাছতেছে, তারপরে এখানে নিয়ে নিছি হলো ইয়ার পেঁয়াজু ভাজার জন্য ডালও মেখে দিছি, এখানে হলো বেসন, আমাদের সব রয়ে গেছে রোজার। আরও তোমাদের দেখাবো আমার প্যাকেট করা বেসন, প্যাকেট করা ছোলা। আজকে যেগুলি রেডি করছি ওগুলো হলো ফ্রিজে ছিল, সব সিদ্ধ করা, তারপরে ব্লেন্ড করা ডাল, আর এগুলো হলো সব আস্ত। দেখো এগুলো এখনো কিছুই করিনি, একবার প্যাকেট সহ রয়ে গেছে। এখন লামিসারা বলতেছে এগুলো কি খেয়ে ফেলবো, লামিসা বলতেছে যে রোজার মতো মজা কখনো মা লাগবে না, এখন যতই খাই। ওই যে মামারে কেমনে কথা আছে না, পরা মামারে মামা ডাকলে মামার মতো লাগবে না, ওরকম কি। আবার ওদের আব্বুকে রোজার মতো কি করছি, ফোন করে দিছি আমি আসার সময় আমাদের জন্য জিলাপি নিয়ে আসো। আর ইফতারি সব কিছু নিয়ে যদি আমি মুড়ি মাখি না, ওর সাথে যদি জিলাপি বা বুরিন্দা এই দুইটার একটা যদি না থাকে এটার মজাই লাগে না। মানে একটু মিষ্টি একটু জাল, একটু মিষ্টি একটু জাল, এরকম। শুধু বেসন ছোলা আছে তা না, এই যে ঘরের মধ্যে মুড়িয়ে কতটি আছে, এগুলি রোজা ছাড়া খাওয়া পড়ে না কখনো। এই যে সব রয়ে যাবে, এখন কি হইব, আজকে খাবো এরপরে সব থেকে যাবে। আলুর চপও বানাইতে চাইছি, আরো দুই এক আইটেম করতে চাইছিলাম, কিন্তু রান্নাঘরে টিকেই যায় না, এতটা গরম। লামিসে একটু পর পর দৌড় মারে, আমি একটু পর পর দৌড় মারি রুমে এসির ভিতরে। কারণ আমি চাইছিলাম রুহআফজার শরবত বানাইতে, তো লামিসা বলতেছে মা এখন তো রোজা না, সমস্যা নাই, আমরা কাঁচা আমের জুস বানাবো, কলিজাও ঠান্ডা হবে, গরমে উপকারও হবে। এই জন্য ও এতক্ষণ ব্লেন্ডার দিয়ে কাঁচা আমের জুসটা বানাইছে। এখন গ্লাসে গ্লাসে নিয়ে নেই। আম বেশি আসিল না, অল্প একটু বানাইছে, তারপরে সবাই অল্প অল্প দিব, মানে বেশি দিলে হইব না। জুসটা একটু দেখি কেমন হয়েছে লামিসার। মজাই হয় লামিসার জুস, ওই দিন বানাইছে সেদিনও অনেক মজা হয়েছে। ওর শ্বশুরও বলতেছে এত মজা হয়েছে বলার বাহিরে, শান্তিও লাগছে খেয়ে। তো সবার জন্য প্লেটে প্লেটে নিয়ে নিছি মনি, আর ওদের আব্বুকে ডাক দিছি, আসতেছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।